আমাদের বাড়িতেও অবশেষে ইলিশ এলো। আমাদের এখানেও ভালো পরিমাণে ইলিশ মাছ পাওয়াই যায় না, সেই কারণে ইলিশের স্বাদটা প্রায় ভুলতেই বসেছিলাম। সেই দিন বাজারে দাদা একটা ভালো ইলিশ দেখা মাত্রই বাড়িতে নিয়ে চলে এসেছিল। আর ইলিশ মাছের সবথেকে সহজ রেসিপি বোধ হয় এইটাই, আর যার স্বাদ তো অতুলনীয়। আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব বলে চলে এসেছি। তাহলে মাম্পির খুঁটিনাটিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে কয়েক পিস ইলিশ মাছ ভালোভাবে কেটে ধুয়ে রাখা ছিল। এদিকে সর্ষেটাও ভিজিয়ে রাখা ছিল, কালো সর্ষে নেওয়া ছিল। এরপর সর্ষেটাকে বেটে নেওয়া হয়েছে। কয়েকটা কাঁচা লঙ্কাও ভালোভাবে শিলে বেটে নেওয়া হয়েছিল। শিলে বাটা যে কোনো মশলা বা এরকম সর্ষে বাটা, এইগুলোর স্বাদ কিন্তু তরকারিতে একটু বেশি বাড়িয়ে তোলে। তারপর সর্ষেটাকে ভালোভাবে একটু জল মিশিয়ে ছেঁকে খোসাটাকে আলাদা করে রাখা হলো। এতে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর স্মুথ হবে, আর একদম খোসাসহ দিলে কিন্তু গ্রেভিটা খুব একটা ভালো হবে না। কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে সর্ষে ফোড়ন, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেওয়া হলো ছেঁকে রাখা সেই সর্ষে বাটা। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেওয়া হলো। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বাইরে হালকা ইলশে গুঁড়ি বৃষ্টি আর রান্নাঘরে ইলিশ, তাহলেই তো সেই দুপুরটা বেশ ভালোভাবে ইলিশের সঙ্গে জমে ওঠে। এরপর কাঁচা ইলিশগুলোকে একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। আপনারা চাইলে কিন্তু ভেজে নিয়েও ইলিশ মাছটা দিতে পারেন, তবে কাঁচা ইলিশটা দিলে মনে হয় ইলিশের গন্ধটা ঠিক সেই রকমই থেকে যায়, আরও টেস্টটা বেশি ভালো লাগে। তারপর একটু সময় ঢাকা দিয়ে ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে গরম গরম সর্ষে ইলিশ, যেটা দুপুরে গরম ভাতের সঙ্গে বেশ ভালোভাবে জমে যাবে। আর ঝটপট খুব সহজ পদ্ধতিতে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নামিয়ে নিয়ে এর মধ্যে ওপর থেকে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরপর আমরা দুপুরবেলা কিন্তু সেই ইলিশ দিয়ে অনেক কিছু খেয়েছিলাম। মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিল আর খেতে ছিল ভীষণ ভালো। সর্ষে ইলিশটা দারুণ হয়েছিল। সকলেই ভালো থাকবেন।